শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো অষ্টম শ্রেণীর নব্বই পৃষ্ঠার অনুশীলনী কাজ আছে। সেই অনুশীলনী কাজের মধ্যে আজকের বারো নাম্বারটা দেখব। বারো নাম্বার একটি সৃজনশীলের মতো আর কি, যদিও সৃজনশীল না, কারণ একসাথে সে পাঁচ ছয়টা প্রশ্ন করেছে, পাঁচটি সম্ভবত। এখানে আমাদেরকে প্রশ্নটা দিয়েছে মুনাফার হার আট পার্সেন্ট, পঁচাত্তর হাজার টাকায় পাঁচ বছরে, এতটুকু হলে উদ্দীপক। উদ্দীপকের পরে আমাদের বলছে প্রথম ক নাম্বার দিয়ে বলছে সরল মুনাফা কত। আর এখানে দেওয়া আছে কি, আমি সেটা লিখে নিয়েছি। দেওয়া আছে হইল পি সমান পঁচাত্তর হাজার, সময় পাঁচ বছর, মুনাফার হার আট পার্সেন্ট, কথার অর্থ একশো ভাগের আট ভাগ। এখন আমরা ক নাম্বারটা যদি লিখি তাহলে ক নাম্বারে কি বলেছে, প্রশ্নটা ছিল সরল মুনাফা, তাহলে লিখব আমরা জানি আমরা জানি মুনাফা বা সরল মুনাফা যাই লেখে না কেন, সরল মুনাফা I is equal to P R N। তাহলে বন্ধুরা আমাদের কিন্তু আই বের করতে বলছে, পি আছে, এন আছে, আর আছে। তাহলে পি এর মানটা লিখি পঁচাত্তর হাজার, আর এর মানটা লিখি একশো ভাগের আট ভাগ গুণ এন এর মান পাঁচ বছর। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এখন একশো দিয়ে যদি আমি এটাকে কাটি তাহলে কত থাকে, দুইটা শূন্য বাদ যাবে, থাকবে সাতশো পঞ্চাশ। এবার পাঁচ দিয়ে আটকে গুণ করো, পাঁচে আটে চল্লিশ, চল্লিশের একটি শূন্য, এখানের একটি শূন্য, থাকে চার, চার দিয়ে পাঁচের গুণ করলে হয় চার পাঁচা বিশ, হাতে থাকে দুই, চার দিয়ে সাতের গুণ করলে চার সাত আঠাইশ, আর দুই তিরিশ, অর্থাৎ তিরিশ হাজার টাকা আসে সরল মুনাফা অনুসারে। আমরা সরল মুনাফা সমান কত পাইলাম, তিরিশ হাজার টাকা। ক নাম্বার শেষ। বন্ধুরা বুঝতে পেরেছ? আশা করি তোমরা বুঝতে পেরেছ। সরল মুনাফা I is equal to P R N, P এর মান পঁচাত্তর হাজার, এন এর মান পাঁচ বছর, আর এর মান আট পার্সেন্ট। আমি মান বসালাম, কাটাকাটি করলাম, ত্রিশ হাজার টাকা পেয়ে গেলাম। এখন খ নাম্বারটা করতে যাব।
খ নম্বরে প্রশ্ন করেছে চক্রবৃদ্ধি মুনাফা কত। তাহলে আমরা জানি আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা সমান সি সমান কি হবে এখানে পি। প্রথম আমরা পি লিখতে পারি। এখানে সেকেন্ড ব্র্যাকেট বইয়ের ভিতরে তোমাদের প্রশ্ন বইতে এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে দিছে, তোমরা থার্ড ব্র্যাকেট দিতে পারো। One plus R into N minus এক, এই হইল সূত্র। তাহলে এখন সূত্র অনুসারে পি এর মান কত? পঁচাত্তর হাজার বসলো। ওয়ান আর এর মান আমরা পেয়েছিলাম, দেখো এখানে আর এর মানটা কি, এখানে লেখা আছে নিচে একশো উপরে আট, সেটাই লেখো, অসুবিধা নেই। এন এর মান পাঁচ বিয়োগ ওয়ান লিখে দিলাম। এবারে বন্ধুরা আমরা কিভাবে করব, পঁচাত্তর হাজার লিখলাম, থার্ড ব্র্যাকেট এক প্লাস এইটাকে যদি আমরা ভাগ করি তাহলে শূন্য দশমিক শূন্য আট হয় এবং এখানে পাঁচ বিয়োগ এক পাঁচ, এটা লিখে নিলাম, সমান পঁচাত্তর হাজার লিখলাম, থার্ড ব্র্যাকেট, এটাকে যদি আমরা যোগ করি তাহলে হয় এত, এখানে পাঁচ বিয়োগ এক। এখন আমরা যেটা করেছি তোমরা দেখতে পাচ্ছ এখানে এটার মান যদি এখন ভাঙানো হয় এটাকে কি হবে, এখানে যে লিখেছি এক দশমিক শূন্য আট, এটাকে পাঁচবার গুণ করতে হবে, একবার একবার করে পাঁচবার গুণ করে এইটার সাথে এটাকে বিয়োগ করতে হবে, তারপরে আমরা কিন্তু এটাকে আবার গুণ করব। তাহলে সেই অনুসারে এখানে মান আসে তিন পাঁচ এক নয় নয় দশমিক ছয় এক টাকা। তাহলে আমাদের উত্তরটা এখানে এসে গেল পঁয়ত্রিশ হাজার একশো নিরানব্বই দশমিক ছয় এক এত টাকা প্রায়।
তাহলে আমরা এটা পেয়ে গেলাম। আমাদেরকে চক্রবৃদ্ধি মুনাফা বের করতে বলেছিল, আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের করে ফেললাম। পঁয়ত্রিশ হাজার টাকায় চক্রবৃদ্ধি মুনাফা আসছে। আমাদের পঁচাত্তর হাজার টাকায় চক্রবৃদ্ধি মুনাফা আসছে পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে এরপরে যেটা আসতেছে, ক গেল খ গেল, এবার গ নাম্বার দেখব। তাহলে গ নাম্বারটা কি বলছে সেটা দেখি। সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার মধ্যে পার্থক্য কত সেটা বের করতে বলছে। তাহলে গ নাম্বার লিখে আমরা লিখব, আগে চক্রবৃদ্ধি মুনাফাটা লেখো, চক্র বৃদ্ধি মুনাফা সমান হয়েছে তিন পাঁচ এক নয় নয় দশমিক ছয় এক। এবার লিখবে সরল মুনাফা, সরল মুনাফা সমান, আমরা ক্ষয়ে পেয়েছি চক্রবৃদ্ধি মুনাফা, কয়ে পেয়েছি সরল মুনাফা। এখন তোমাদের এখানে লিখতে পারো খ থেকে পাই, খ থেকে, আবার এটা লিখতে পারি ক থেকে, ইচ্ছা লিখতে পারো। তাহলে এখানে কত আসছিল? ত্রিশ হাজার টাকা। এখন এদের মধ্যে পার্থক্য নির্ণয় করতে বলছে, অর্থাৎ পার্থক্য হলে সেটাকে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে আমি লিখব পার্থক্য সমান, পার্থক্য সমান, এখানে থাকে কত? দশমিকের আগে এটা, এখানে থাকে নয়, এখানে নয়, এখানে এক, এখানে পাঁচ, অর্থাৎ সেই হিসাবে পাঁচ হাজার একশো নিরানব্বই দশমিক ছয় এক টাকা। এটা কিন্তু গয়ে বলেছে, পার্থক্য শুধু চেয়েছে, আমরা পার্থক্য লিখে ফেলেছি। এরপরে যেটা আছে, এখানে বলছিল সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত, আমরা লিখে দিয়েছি। পরের যে প্রশ্নটা আছে সেটা কি বলেছে, চার মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত। চার মাস অন্তর কথার অর্থ হইল চার মাসে বৃদ্ধি পাবে, আবার সেটা কিন্তু চার মাস পরবর্তীতে আবার ওই যে চার মাসে যে টাকাটা আসছে সেটাকে আবারও কিন্তু বৃদ্ধি পেতে থাকবে, সেজন্য সেটাকে চার মাস অন্তর বলা হয়। তাহলে আমরা এটা করব, তাহলে বন্ধুরা আমরা কি দেখতে পাচ্ছিলাম এখানে গ নাম্বারে চলে আসছিলাম। গয়ে বলেছিল চার মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মূল মুনাফা কত। তাহলে চার মাস অন্তর যদি বছরে চার মাস মুনাফা পায় তাহলে চার দিয়ে বারোকে ভাগ করলে তিনবার, এক বছরে সে তিনবার মুনাফা পাবে। এখন চার মাস অন্তর পাঁচ বছরে যদি মুনাফা পায় তাহলে পনেরো বার সে মুনাফা পাবে। সেই হিসাবে মানে বৃদ্ধি পেতে থাকবে একটু একটু করে। তাহলে পি সমান পঁচাত্তর হাজার টাকা, আর সমান পাচ্ছি কি আট পার্সেন্ট ছিল, তাহলে চারবারে সে আট পার্সেন্ট হলে এই টাকাটা আসে। আর পাঁচ বছর সমান মানে হচ্ছে পাঁচ বছরে এন বের করেছি কি পনেরো বার, অর্থাৎ পনেরো দিয়েছি। তাহলে আমরা এখানে চক্রবৃদ্ধি আমরা জানি কি, আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা সমান সি সমান মুনাফা সি সমান P one plus R into N minus one, এইটা আমরা জানি। তাহলে সেই অনুসারে যদি আমরা এর মান বসাই তাহলে আমাদের মান অনুসারে কি আসে দেখি। প্রথমে পঁচাত্তর হাজার আসলো, ব্র্যাকেট হলো এক আসলো, যোগ আর কত আসবে এখানে পঁচাত্তর উপরে দুই, এখানে কিন্তু পনেরো মাইনাস এক, আমরা মান বসাই দিলাম। তাহলে এখন এইটাকে যদি ভাঙাও তোমরা, এই পনেরোকে কিভাবে ভাঙাতে হবে, প্রথমত এখানে দুইকে এটা দিয়ে ভাগ, অথবা এটাকে কিন্তু এভাবেও করা যায়, এই পঁচাত্তর হাজার এই দুইটার মধ্যে সরল করো, সরল করলে হবে পঁচাত্তর, এক দিয়ে যদি পঁচাত্তরকে ভাগ ভাগ করি তাতেও পঁচাত্তর হবে, গুণ আবার গুণ করলেও পঁচাত্তর হবে, তার সাথে যদি এক দুই যোগ হয় তাহলে হবে সাতাত্তর বিয়োগ এক। এটাকে ভাঙিয়ে যদি আমরা এখানে উত্তরটা লিখি তাহলে বন্ধুরা আমরা এখানে কি করতেছিলাম, আমাদের আমরা যেখানে করেছি এখান থেকে সমাধান এখন কি আসতেছে সমান দিয়ে এইটাকে তোমরা ক্যালকুলেটরে করে নেবে। যদি এটাকে করি আমরা ভাঙাই অর্থাৎ, তাহলে আমাদের উত্তরটা আসতেছে তিন ছয় তিন শূন্য দুই দশমিক শূন্য ছয়, এটা কিন্তু আসতেছে আমাদের। তাইলে আমরা পেয়ে গেলাম এখানে ঘয়ের উত্তর। এরপরে ঘ নাম্বারে কি বলছে সেটা দেখি। এরপর ঘ নাম্বার যেটা আছে সেটাই কিন্তু আমাদের কি বলেছে, প্রশ্নটা ছিল তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত। তাহলে তিন মাস অন্তর, এখানে বলছিল চার মাস অন্তর, তাহলে এটা কিন্তু ও নাম্বার। ও নাম্বারে বলেছে তিন মাস অন্তর, যেখানে আমরা চার মাস অন্তর ছিল, তাহলে আমরা লিখব কি তিন, এখানে লিখব তিন মাস অন্তর এক বছরের মুনাফা পাবে, এখানে তিন হবে, উপরে বারো হবে, কয় বার সেটা চারবার, তাহলে কয়বার পেল এখানে চারবার পেল। তাহলে এখানে কয় বছর ছিল পাঁচ বছর, সেহেতু এখানে পাঁচ তিন মাস অন্তর এখানে লিখব তিন মাস অন্তর, এখানে লিখব পাঁচ বছর মুনাফা পাবে, পাঁচ বছরে মুনাফা পাবে কত, এই যে চার পেয়েছিলাম আর পাঁচ, অর্থাৎ সমান দিয়ে কত হয় বিশ বার। তাহলে আমরা পাইলাম কত বিশ বার। এখন সেই অনুসারে আমাদের এখানে যে মানগুলো আছে ঠিক অনুরূপভাবে কিন্তু নিচ্ছি। এখানে পি এর মান কি দেওয়া ছিল পঁচাত্তর হাজার টাকা। এরপরে আমরা আর এর মান পেয়েছি, আর সমান পাই বারোর তিন হবে, এখানে এখানে কত হয়েছিল বারোর চার, এবার হবে বারোর তিন গুণ আট সমান যদি করি দশমিক শূন্য দুই, এটা কিন্তু মান আসে দশমিক শূন্য দুই। এরপর এখানে কিন্তু এন এর মানটা আসে বিশ বার, এখানে আসে বিশ বার, এখানে যেমন পনেরো বার ছিল তাহলে এন এর মান এখানে আসবে বিশ। তাহলে বন্ধুরা আমরা এটা লিখেছি, এই অনুসারে আমরা লিখবো, আমরা জানি আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা সমান মুনাফা সি ইকুয়াল টু চক্রবৃদ্ধি মুনাফা সি সমান কি আসতেছিল পি থার্ড ব্র্যাকেট দিবে first bracket plus R N minus one.
এখন আমরা পি এর মানটা বসাই, কত ছিল পঁচাত্তর হাজার, ব্র্যাকেট দাও, এক প্লাস এটার মান হয়েছিল শূন্য দশমিক শূন্য দুই, উপরে হবে বিশ, বিয়োগ হবে এত। এটার মান আগে বের করে নিয়ে যদি আমরা এখানে করি ক্যালকুলেটরে, তোমরা সরাসরি করতে পারো, মান বের করে নিয়ে করতে পারো। তাহলে এখানে কিন্তু আসতেছিল কত, তিন ছয় চার, তিন ছয় চার চার ছয় দশমিক তিন চার ছয় দশমিক শূন্য পাঁচ এত টাকা। এখানে উত্তরটা কিন্তু এটা আসছিল। তাহলে দুইটার উত্তর শেষ হয়ে গেল। আমাদের যেটা বারো নাম্বার অঙ্কগুলো আমরা শেষ করে দিয়েছি। এখানে বারো নাম্বার আমাদের পাঁচটি অঙ্ক দেওয়া ছিল। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে করতে হবে। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, এর মধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আর যারা করনি তারা সাবস্ক্রাইব করে দেবে। বিশেষ করে তোমরা যদি কোনোখানে কোনো রকমের বুঝতে অসুবিধা হয় তাহলে সেটা আমাকে মেসেজ দিয়ে জানাবে, অর্থাৎ কমেন্ট বক্সে যে তোমরা মেসেজ দাও তাহলে আমি পেয়ে যাবো এবং সেইভাবে আবার তোমাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye.